AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
দীর্ঘদিন ধরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে জোগান নেই খাবারের, তার ফলে মা ও অন্তঃসত্ত্বারা চরম সমস্যায় পড়ছে। ঘটনাটি হুগলির আরামবাগের আরান্দি গ্রাম পঞ্চায়েতের চুনাইটে। জানা যায়, দক্ষিণ মুসলিম পাড়ার আলোয় ও চুনাইট হাই স্কুল সংলগ্ন ৭৪ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে। ছোট ছোট বাচ্চাদের খাবারের ব্যবস্থা না করার ফলে চরম সমস্যায় পড়তে হচ্ছে বাচ্চাদেরকে। এমনকি তারা স্কুলে পঠন পাঠন করতে যাচ্ছে না। এছাড়াও খাবার নিম্নমান দেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠেছে। শুধুমাত্র ডিম দিয়ে ভাত খাওয়া সম্ভব নয়, ডাল বা সবজি দেওয়ার ব্যবস্থা করুক প্রশাসন। এই ঘটনায় ক্ষোভে ফুঁসছে গ্রামবাসীরা। এই বিষয়ে অভিভাবকরা জানান, বেশ কয়েক মাস ধরে খাবার পাচ্ছে না বাচ্চারা, যার ফলে স্কুল যেতে চাইছে না তারা। এমনকি প্রায় দিনই নিম্নমানের খাবার দেওয়ার হচ্ছে। বিষয়টি নিয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণিকে বললেও কোনো কাজের কাজ হয়নি। এইভাবে যদি দিনের পর দিন খাবার পুষ্টিগত না পায়, তাহলে চরম সমস্যায় পড়তে হবে বাচ্চা থেকে মায়েদেরকে। স্থানীয় এক বাসিন্দা জানিয়েছেন, প্রায় সময় শোনা যাচ্ছে সরকার থেকে খাবার পৌঁছাচ্ছে না অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। কোনো রকমে চলছে এই কেন্দ্রটি, যার ফলে ক্ষতির মুখে পড়তে হচ্ছে খুদে পড়ুয়াদের। বারবার বিষয়টি নিয়ে অভিযোগ জানানো হয়েছে প্রশাসনকে, তারপরেও কোনো সুরা মেলেনি। অবিলম্বে প্রশাসন যাতে সঠিক ব্যবস্থা নেয় তার দাবি
খাবার পাচ্ছেন না আপনারা এখানে?
প্রায় হয়ে গেল 15-20 দিনের ওপর হয়ে যাচ্ছে, বেশি 15 দিন হবে।
তোলেন।
অসুবিধা পড়তে হচ্ছে না বাচ্চাদের?
অসুবিধে তো হচ্ছে বাচ্চাদের অবশ্যই।
এই সেন্টারটার নাম কি?
না চুনাইট প্রাইমারি।
কে পড়ে এই সেন্টারে আপনার?
আমার ছোটো মেয়ে সায়ন্তিকা হোটেল,
আপনার নাম কি?
রিমা হোটেল,
আপনার বাড়ি কোথায়?
চুনাইট।
রান্না মোটেই ভালো নয়, মোটামুটি করে আর কি। হ্যাঁ, না খাবারই মতো দাদা, না খেলে নয়। হ্যাঁ, আর ওই তো রান্না শুকনো ভাত আর ওই ডিম দিয়ে দিলো, ব্যাস হয়ে গেল। তা তো প্রায় বন্ধই থাকে সব সময়। হ্যাঁ হ্যাঁ,
ওনারা বলছেন যে সরকার টাকা না দিলে ওনারা কি করবেন, কি বলবেন?
সরকার না দিলে তাহলে এবার সেইটা আবার আমাদেরকে আবেদন করতে হবে, তাহলে দরখাস্ত লিখে, তাহলে আবেদন করতে হবে যে এরকম সমস্যা হচ্ছে। আমরা তো মুখ চেয়েই কিছু বলি না। হ্যাঁ, প্রচুরই কষ্ট হচ্ছে।
খাবার কতদিন বন্ধ আছে এখানে?
হ্যাঁ, প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেল প্রায় বন্ধ আছে। সব সময় বেশ বেশি বন্ধই থাকে, আসে না দিদিমণিরা। যেগুলো কামাই সে ডিমগুলো পাইনি আমরা, চালগুলোও দেয় না, পোকা খেয়ে ফেলে দেয় সেইগুলো। হ্যাঁ, প্রচুরই অসুবিধায় আমরা আছি।
আপনার কে এখান থেকে খাবার নিয়ে যায়?
আমার মেয়ে নিয়ে যায়, আমিও আসি এক একবার নিয়ে যাই।
কি নাম আপনার?
আমার নাম সাকিনা বেগম।
এই পাড়াটার নাম কি?
এই পাড়ার নাম হচ্ছে চুনাইট, চুনাইট মুসলিম পাড়া।
হ্যাঁ।
অন্যদিকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দিদিমণি জানান, সঠিক মতো সরকার খাবার দিচ্ছেন না বলেই এই অবস্থা। আমি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, আশা করি দ্রুত সমস্যার সমাধান মিটবে বলে গ্রামবাসীদের আশ্বাস দিয়েছেন। সব মিলিয়ে এখন দেখার আদৌ কি খুদে পড়ুয়ারা পুষ্টিগত খাবার পাবে না এইভাবেই সমস্যায় পড়তে হবে শিশুদের, সেই দিকেই তাকিয়ে সাধারণ মানুষ।
অফিস থেকে চাল মানে আমাদের তো আসেনি আর কি, ফোন করলে বলছে আমাদের স্টকে চাল নেই এখন, ওই জন্য চাল আসেনি। আমি ফোন করেছিলাম, বললো চাল আসেনি, চাল স্টকে চাল আসলে আমি সেন্টারে পৌঁছে দেবো। আমি আজকে সামতার ওখান থেকে একটা সেন্টার থেকে চাল নিয়ে এসেছি, কাল থেকে রান্না শুরু করব। আর ঝোলের কথা ওরা যেটা বলছেন, আমাদের বাচ্চাদের কোনো ঝোলের আলুর পয়সা দেয়নি, শুধু মায়েদের আলুর পয়সা দেয়। কিন্তু আমার এখানে মা একটা, সেটা আমার নিজস্ব এলাকার মা নয়, ওইটা বাইরের মা, কিন্তু আমার আলুর কোনো পয়সা দেয়নি। তাহলে কী করে আমি ঝোল করব বলুন? এখন 7 টাকা করে, 7 টাকার ওপর ডিম, কিন্তু আমাদেরকে সরকার দেয় 6.5 টাকা, সেখানে ভর্তুকি দিতে হচ্ছে আমাদেরকে, নিজের থেকে দিয়ে খাওয়াতে হচ্ছে। আর যা জ্বালানির পয়সা দেয় সেটা আমার হাফ খিচুড়ি সেদ্ধ হবে, কিন্তু আমরা মা হয়ে তো হাফ সেদ্ধ খাবার দিতে পারিনি। যেটা হলুদ আর জ্বালানির জন্য পয়সা দেয়া হয় আর কি, মানে সঠিক পয়সা দেওয়া হয়নি।
এই যে চালের সমস্যা কেন হচ্ছে, কি বলছে? এরকম তো ঘটনা এরকম কখনো ঘটেছে আপনাদের এই সেন্টারে?
না, আমি যতদিন আছি ততদিন ঘটেনি, কিন্তু পাশাপাশি অন্য জায়গায় চাল পড়ে গেছে, কিন্তু এখন গোডাউনে চাল নেই বলে ওরা দিতে আসতে পারছে না।
কতজন এখানে খাওয়া দাওয়া করে বাচ্চারা?
আমার শিশুর সংখ্যা আছে এখানে 35 জন, আর মা আছে একজন।
আচ্ছা, এই যে জ্বালানি খরচা দেয় না বলেই কি চাল ডাল সিদ্ধ হয় না?
না না, সেটা নয়, হয়তো কোনো দিন কোনো কারণবশত হয়তো একদিন একটু, না হলে কোনো দিনই আমরা তো দেখি একদিন শুধু আমাদের একটু খাবারের গণ্ডগোল হয়েছিল, ওই দিন মানে সবাই এসে গেছিলো, খাবারটা সেদিন সেদ্ধ হয়নি। হাওয়া দেয় তো এখানে, হাওয়ার জন্য উনুন জ্বলেনি, খোলামেলা জায়গা, যেদিন এখানটা প্রচুর হাওয়া দেয় সেদিন হয়তো একটু প্রবলেম হয়ে গেছিলো, নাহলে কোনো দিন তো সেদ্ধ হয়নি এরকম নয়, প্রতিদিনই খাবার সেদ্ধ করেই দেওয়া হয়, সেদ্ধ ভালো করেই হয়।
তাহলে কি আপনারা প্রতিদিন আসছেন আর ফিরে যাচ্ছেন?
হ্যাঁ, প্রতিদিন আমরা আসছি, আমরা আমাদের টাইম পর্যন্ত থাকি, বাড়ি যাই।
কী নাম দিদি আপনার?
আমার নাম মিতা ধল।
কোথায় জানিয়েছেন আপনারা যে এরকম চাল নেই? কোন দপ্তরে জানিয়েছেন?
চাল নেই, আমাদের সুপারভাইজারকে ফোন করেছিলাম,
কি বললেন উনি?
উনিও বললেন যে যে চাল দেয় ওনাকে ফোন করতে। আমি ওখানে ফোন করেছিলাম, বললো আমাদের এখন চাল নেই, আমাদের এখন দিন দশেক দেরি হবে চাল যেতে।
এই যে ধরুন আপনি যেখান থেকে চাল নিয়ে এসে চালাবেন কদিন, আবার তো বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, যদি মানে শেষ হয়ে যায়, বন্ধ হয়ে যাবে, আমার যদিন চলবে চালাবো।
সেন্টারটার নাম কি?
চুনাইট দক্ষিণ মুসলিম পাড়া।
ক বছর আছেন এখানে আপনি?
আমি এখানে 20 সালের ডিসেম্বরে এসেছি।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।